অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতে পারো। এটাই ম্যাচিউরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। সুখী হতে চাও? এই কথাগুলো মেনে চলো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা বেশি খেও না। পাঁচ, সত্য বলে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। আট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নাম্বার নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। পৃথিবী বড়ই স্বার্থপর, পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেরই তৈরি করে নিতে হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও? তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারাবে না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। যে আগলে রাখতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের মুখোশের আড়ালের অচেনা মানুষকে চিনতে শেখায়। জীবনের ছটি নীতি।
নাম্বার এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। নাম্বার দুই, কথা বলার আগে শোনো। নাম্বার তিন, খরচ করার আগে উপার্জন করো। নাম্বার চার, কিছু লেখার আগে চিন্তা করো। নাম্বার পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। নাম্বার ছয়, মরার আগে বাঁচতে শেখো। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে তাকে জানাও, ভালোবাসো কাউকে তাকে বলে দাও, কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবে কি না সেটাও জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ততটা গুরুত্ব দেবে। খাবার যতই দামি হোক পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেই রকম শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষার কোনো দাম নেই। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না ঠিকই, কিন্তু সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। চুপ থাকেন, দাম বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কম কথা বলবেন আপনার কথাটা ততই মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সবসময় যদি বকবক করতে থাকেন আপনার কথার কোনো মূল্য থাকবে না। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যে বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে অসম্মান করে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবে। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায় নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু কথাগুলো সত্যি খাঁটি।